হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? সবাইকে আজকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের অনলাইন ক্লাসে আমি কেমিস্ট্রি বিষয় নিয়ে আলোচনা করব। আনন্দ 35 বিসিএস শিক্ষা ক্যাডার কর্মকর্তা, প্রভাষক রসায়ন, গৌরীপুর সরকারি কলেজ, গৌরীপুর, ময়মনসিংহ। আজকে আমরা যে অধ্যায় আলোচনা করব সেটা হচ্ছে রসায়ন প্রথম পত্রের চতুর্থ অধ্যায়। তোমাদের নতুন যারা শিক্ষার্থী একাদশ শ্রেণী, তাদের জন্য এটি যেমন খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, ঠিক তেমনি দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই অধ্যায়টি খুব বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই অধ্যায়টি তোমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর দুই শ্রেণীর শিক্ষার্থীদের জন্যই সমানভাবে কাজে লাগবে বলে আশা করছি। তো বেশি কথা না বাড়িয়ে আমরা আলোচনায় চলে যাই। আমরা কিসের ছবি দেখতে পাচ্ছি? এখানে একটা সবুজ পৃথিবী এবং তার সাথে একটা সবুজ একটা ছোট্ট একটা গাছের ছবি দেওয়া রয়েছে। কি হতে পারে এটা? অর্থাৎ আমরা চাই যে আমাদের পৃথিবীটা আবার সবুজ হয়ে উঠুক, এই বাইরের দূষণ, ময়লা, ধোঁয়া এগুলো আসলে কারো কাম্য নয়। আমরা চাই আমাদের পৃথিবীটা সবুজ হয়ে থাক, ধুধু মরুভূমি না থাক, বা পানিতে ডুবে না থাক, বা বরফে সাদা হয়ে না যাক। অর্থাৎ আমরা চাচ্ছি যে সবাই, এটা সারা পৃথিবীর মানুষের এখন একটাই লক্ষ্য যে কীভাবে সবুজ পৃথিবী বানানো যায়। সবুজ পৃথিবী না ঠিক, যে কোনো জিনিস আমরা ইউজ করি সেটা যেন অবশ্যই পৃথিবীর অর্থাৎ এনভায়রনমেন্টাল হয়। আমরা এই অধ্যায় ওয়ার্ডটার সাথে অবশ্যই সবাই পরিচিত যে এখন সবাই চাচ্ছে যেন এনভায়রনমেন্টাল জিনিস হয়, ন্যাচারাল জিনিস হয়, যেন সিনথেটিক কোনো কিছু যেন আমরা ইউজ না করি। এগুলোর প্রতি আমাদের সবার একটা লক্ষ্য থাকে। তো এই অধ্যায়ে কিন্তু আমরা এই যে প্রথম শুরু করেছি, অর্থাৎ ছবি দিয়েছি কেন হলো, প্রথমে আমরা নিজেরা নিজেরা আলোচনা করবো যে অধ্যায়ে আমরা কী কী শিখতে পারবো, এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো এটা দেখে আমরা কি বুঝতে পারতেছি, অর্থাৎ বুঝতে পারতেছি যে হলো আমরা এখানে গ্রিন কেমিস্ট্রি নিয়ে আলোচনা করব। আর এটা এই কেনা ছবি দিয়ে বোঝাচ্ছে, দেখো একটা তীর চিহ্ন দিয়ে একটা তীর চিহ্ন অন্য তীর চিহ্ন চলে যাচ্ছে, আবার ওই জায়গা থেকে আবার আরেকটা তীর চিহ্ন চলে যাচ্ছে, আবার সেই তীর চিহ্ন আবার কিন্তু ওই প্রথম তীর চিহ্নের কাছে চলে যাচ্ছে। অর্থাৎ কি এটা দেখে আমরা কি বুঝতে পারতেছি, একটা সাইকেল। এই সাইকেলটা আমরা কি বলতে পারি, রিসাইকেল বলতে পারি। অর্থাৎ আমরা চাই একটা প্রোডাক্ট যেন আমি বারবার ইউজ করতে পারি, সেটা একটু চেঞ্জ করে হোক বা হয়তো একটু ফর্মুলা চেঞ্জ করে হলেও যেন একই জিনিস আমি বারবার ইউজ করলে আমার কী লাভ হবে, আমাদের দেখা যাবে প্রোডাক্টের লস কম হবে, প্লাস আমাদের খরচ কম হবে, এবং যদি বায়োডিগ্রেডেবল হয় তাহলে দেখা গেল যে সেটা এনভায়রনমেন্টালও হবে। তো আমরা এটা নিয়েও বিস্তারিত আলোচনা করব যে কীভাবে রিসাইক্লিং করতে হবে। এখানে একটা ছবি দেখতে পাচ্ছি যে একটা লোহা আর একটা আয়রন প্রোডাক্ট এবং এটার মধ্যে মরিচা পড়ে আছে। অর্থাৎ এই অধ্যায়ে আমরা মরিচা সম্পর্কে জানবো। এবং এই যে মরিচা পড়ে, এটা কি হঠাৎ করে পড়ে যায় যে এখনই তুমি একটা লোহার প্রোডাক্টের মধ্যে পানি ছিটিয়ে দিলে আর সাথে সাথে মরিচা পড়ে যাবে, নাকি সেটা অনেক দিন পরে একটু দীর্ঘ সময় পরে সেটা মরিচা পড়বে? অবশ্যই দীর্ঘ সময় পরে পড়বে।
আবার পাশে একটি ছবি দেখি যে একটা দেখতেই পাচ্ছ বোমার ছবি দেওয়া রয়েছে, একটা অ্যাটম বোমা। এই যে অ্যাটম বোমার যে বিস্ফোরণ, এটাও কিন্তু একটা কেমিক্যাল রিয়েকশন, এই সম্বন্ধে আমরা জানবো। এবং ঠিক তেমনি এই যে বিস্ফোরণটা, এটা কি এমন হয় যে বোমা ফেলার 2 বছর বা অনেক দিন পর এটা বোমাটা ফোটে, এমন কি হয় নাকি যখন বোমাটা ফেলা হয় ঠিক তখনই এটা রিয়েকশনে চলে যায়? অবশ্যই যখনই ফেলা হয় তখনই রিয়েকশনে চলে যায়। অর্থাৎ এই যে দুইটা রিয়েকশন আমরা দেখলাম, একটা মরিচার রিয়েকশন আর একটা অ্যাটম বোমার রিয়েকশন, দুইটা রিয়েকশন কিন্তু কি একটা দীর্ঘ সময় পরে হয় আর একটা তৎক্ষণাৎ হয়ে যায়। অর্থাৎ কেমিক্যাল রিয়েকশনগুলো কোনোটা খুব স্লো হয় আর কোনোটা খুব দ্রুত হয়। এই যে এটা আমরা কি বলতে পারি, রাসায়নিক বিক্রিয়ার হার বলতে পারি। অর্থাৎ কোন বিক্রিয়া কোন স্পিডে হবে এটা নিয়ে আমরা এই অধ্যায়ে আলোচনা করব। তারপরে ছবিতে দেখতে পাচ্ছি যে একটি পাত্রের মধ্যে একটি কল থেকে পানি ছাড়া হচ্ছে এবং পাত্রের নিচে আরেকটি কল রয়েছে। এই কল দিয়েও কি করতে পারি, আমি এই পাত্রের পানি ছেড়ে দিতে পারি। এখন যদি এমন হয় আমি উপরের কলটাও অন করে দিলাম, নিচের কলটাও অন করে দিলাম, তাহলে কি হবে, পানি ঠিকই পাত্রে পড়বে কিন্তু পাত্রের পানি কখনোই উচ্চতায় বাড়বে না, কারণ পাত্রের পানি তো আবার নিচের কল দিয়ে পড়েই যাচ্ছে। তো এই যে এটাকে আমি কিসের সাথে তুলনা করতে পারি, রাসায়নিক সাম্যাবস্থা। তোমরা এই সম্বন্ধে আগেও জেনে এসেছো যে কোনো কোনো রাসায়নিক পদার্থ যেটা হয় একমুখী বিক্রিয়াও করে এবং উভমুখী বিক্রিয়াও করে। এখন দুইটা বিক্রিয়ার হার যদি সমান সমান হয়ে যায় তখন বিক্রিয়াটা চলমান থাকে, কিন্তু বিক্রিয়া দেখলে মনে হবে স্থির হয়ে রয়েছে। যেমন এই পাত্রের পানি যেমন মনে হবে বাইরে থেকে দেখলে স্থির হয়ে আছে, তার মানে পানি প্রবেশ করছে না, কিন্তু পানি ঠিকই প্রবেশ করছে, কিন্তু আবার কি হয়ে যাচ্ছে, পানি ওখান থেকে বের হয়ে যাচ্ছে। অর্থাৎ এটাকে বলা যায় কেমিক্যাল ইকুইলিব্রিয়াম বা রাসায়নিক সাম্যাবস্থা। আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং যেটার নিয়ে যে লা শাতেলিয়ের নীতি আছে, এই নীতি কীভাবে কীভাবে বিভিন্ন নিয়মের উপর নির্ভর করে এবং এটা আমাদের কীভাবে ইন্ডাস্ট্রিয়ালি ইউজ করা হয় এই সম্বন্ধে আমরা এই অধ্যায়ে জানতে পারবো। এখানেও দেওয়া রয়েছে যে যে কোনো একমুখী বিক্রিয়া, আমরা উভমুখী বিক্রিয়ার নাম শুনেছি, এবং যে কোনো বিক্রিয়াকে আমরা চাইলে একমুখী বিক্রিয়াকে উভমুখী করাতে পারি। তো এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখতে পাচ্ছ যে ওপেন সিস্টেমে যখন আমরা কোনো পানিকে হিট দিই তখন সেটা বের হয়ে যায়, কিন্তু ক্লোজ সিস্টেমে যখন পানিকে আমরা হিট দিই তখন সেটা প্রথমে বাষ্প হয়ে পাত্রের উপরে গিয়ে ওই যে ঢাকনার মধ্যে যায় এবং ঢাকনাতে গিয়ে আবার পানি হয়ে সেটা আবার পানি হয়ে পাত্রের নিচের দিকে পড়ে আসে। এই যে একটা রিসাইকেল চলতে থাকে, অর্থাৎ উভমুখী প্রক্রিয়া চলতে থাকে এবং একসময় সেটা কিসে চলে যায়, রাসায়নিক সাম্যাবস্থায় উন্নীত হয়। এই যে একটা ছবি দেখতে পাচ্ছি যে একটা কেমিক্যাল নিয়ে খুব গবেষণা করছেন একজন বিজ্ঞানী, আরেকজন বিজ্ঞানী গবেষণা করতে গিয়ে হঠাৎ দুর্ঘটনার কবলে পড়েছেন, অর্থাৎ হঠাৎ বিস্ফোরিত হয়ে গিয়েছে। অর্থাৎ আবার আরেকজন দেখা গেছে খুব সেফটি ইউজ করছেন গ্লাস এবং তার কোনো সমস্যা হচ্ছে না। তাহলে এই যে দেখো, এই যে এক নাম্বার ছবিতে একজন কেমিক্যাল নিয়ে তোমাদের চিন্তা করতে হবে যে এটা কি বিপজ্জনক, এটা আমি কীভাবে ইউজ করলে আমার যেটা বিপদের কারণ হবে না, আমার কি কি ইউজ করা উচিত এবং এটার ইউজ করার আগে এই সম্বন্ধে বিস্তারিত জানা উচিত। যদি না জানি তাহলে কি হবে, ওই যে দ্বিতীয় ছবিতে যে বোমার মতো বিস্ফোরণ হয়েছে এর মতো অবস্থা হবে, যে জানি না।
হয়ে গেল কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে, আর সেটার ক্ষতির কারণ, ক্ষতিটা হবে কার? আমার, অর্থাৎ যে রিয়াকশনটা করবে। সুতরাং আমাকে আগে, এবং তার যেহেতু কোনো কিছু গ্লাস টাস পরা ছিল না, তার তো ক্ষতি হবেই। কিন্তু দেখো তুমি যদি সব কিছু জেনে বুঝে সব কিছু করো তাহলে যে ওনার মতো গ্লাস সেফটি ইউজ করবে, প্লাস সেফটি ইউজ করার পরেও সেই কেমিক্যাল সম্বন্ধে বিস্তারিত জেনে তারপরে আমরা সেটা রিসার্চ করবো যেন সেটা একটা বিস্ফোরণের কারণ না হয় বা তোমার কোনো ক্ষতির কারণ না হয়। তো এই অধ্যায় পড়লে আমরা এগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে পারবো। এই যে একটা ছবি দেখতে পাচ্ছ, একটা ট্রাক পাহাড় বেয়ে উপরে উঠে তারপরে সেটা আস্তে আস্তে নামবে। আরেকটা ট্রাক কী করেছে, পাহাড়ের উপরে বেয়ে যেহেতু উঠতে কষ্ট হয়, সে একটু অন্য পথ ইউজ করেছে, পাহাড়ের নিচ দিয়ে একটা টানেলের মতো পথ। যদিও টানেলটা একটু উঁচু নিচু রয়েছে, কিন্তু তারপরেও সে চিন্তা করেছে যে পাহাড়ে একবার উঠে আবার নেমে আমাকে যে সময় লাগবে তার চেয়ে বরং আমি যদি একটু উঁচু নিচু পথ হলেও কষ্ট করে যদি কয়েকটা ধাপে পার করতে পারি তাহলে ইজিলি হয়ে যাবে। তো এটাতে আমরা কি বুঝতে পারছি যে আমাদের অনেক আমরা জানি যে প্রভাবকের নাম শুনেছি। প্রভাবক কী করে, একটা রিয়াকশনের গতিপথকে চেঞ্জ করে দিতে পারে। গতিপথটা ছিল, দেখো ট্রাকের গতিপথ ছিল পাহাড়ের উপর দিয়ে উঠতে হবে, কিন্তু সে গতিপথ চেঞ্জ করে দিয়ে বলেছে যে যদি তুমি পাহাড়ের নিচ দিয়ে টানেলের মাধ্যমে একটু সমস্যা হবে যেতে, যদি যাও তাহলে কী করতে পারবে, একটু তাড়াতাড়ি যেতে পারবে। তো প্রভাবক সেই কাজটাই করে। কোনো কোনো প্রভাবক কাজ তাড়াতাড়ি করতে দেয়, আবার কোনো কোনো প্রভাবক কাজ স্লো করে দেয়। তো এটা নিয়ে আমরা বিস্তারিত এই অধ্যায়ে আলোচনা করব। তারপরে রয়েছে যে একটা ছবি দেখতে পাচ্ছ, অ্যাসিড, লেখা আছে সালফিউরিক অ্যাসিড, খুবই বিপজ্জনক। আর একটা ছবি দেখতে পাচ্ছ সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা হলো একটা ক্ষার। আর অ্যাসিড এবং ক্ষারের নাম শুনলে আমাদের মাথায় যেটা চলে আসে পিএইচ স্কেল, অর্থাৎ পিএইচ স্কেল সম্বন্ধে আমরা বিস্তারিত পড়ব, বাফার সলিউশন সম্পর্কে বিস্তারিত পড়ব, রক্তে বাফার ক্রিয়া সম্পর্কে আমরা বিস্তারিত পড়ব। আর হলো এই যে অ্যাসিডের যে পিএইচের যে স্কেল আমরা জানি 0 থেকে 14 পর্যন্ত, এর মধ্যে 0 থেকে 6.99 পর্যন্ত হলো অ্যাসিডিক, আর 7.019 থেকে 14 পর্যন্ত হলো অ্যালকালাইন অর্থাৎ ক্ষারীয়, আর 7 হলো নিউট্রাল, পানি হলো নিউট্রাল। আর বিভিন্ন প্রোডাক্টে বিভিন্ন ধরনের পিএইচ রয়েছে, এগুলো আমাদের মনে রাখতে চেষ্টা করব। আরও বিস্তারিত যখন অধ্যায় পড়বো তখন আমরা দেখতে পারবো। এরপরে একটা ইন্ডাস্ট্রির ছবি দেওয়া হয়েছে, অর্থাৎ আমি আগেই বলেছি যে কিছু কিছু প্রোডাক্ট আমরা কীভাবে ইন্ডাস্ট্রিয়ালি তৈরি করতে পারি সেটা সম্বন্ধে আমরা এই অধ্যায়ে জানতে পারবো। এবং কিছু কিছু নীতি আমরা ইউজ করবো, যেমন লাল সেতুর নীতি আমরা দেখা যায় কোনো কোনো কোম্পানিতে ইউজ হয়, কোন কোন ইন্ডাস্ট্রিতে ইউজ হয় এবং কী কী ইউজ করে কী কী প্রোডাক্ট তৈরি করা হয়, এগুলো সম্বন্ধে আমরা জানতে পারবো। তো এই দেখো যে হলো একজন যদি জেনে থাকো তাহলে এইভাবে রিয়াকশান, একটা রিয়াকশান থেকে তুমি একটা যে কোনো প্রোডাক্ট থেকে নিয়ে অন্য একটা প্রোডাক্ট তুমি তৈরি করতে পারবে যদি তুমি কেমিস্ট্রির সম্বন্ধে বিস্তারিত জ্ঞান থাকে। এই যে দেখতে পাচ্ছ যে একটা নদী থেকে একটা কিছু নিয়ে বা অন্য একটা থেকে কিছু একটা নিয়ে ইউজেবল কিছু একটা তৈরি করার চেষ্টা করছে। এটা এই সম্বন্ধে আমরা পড়ব।
তো আমরা বুঝতে পারছি আজ আমাদের এই অধ্যায়ের নাম হবে রাসায়নিক পরিবর্তন, যেহেতু এই যে একটা কিছু নিয়ে অন্য কিছু বানানোর যে বিক্রিয়ার হার বা বিক্রিয়া স্লো হয় নাকি বেশি হয়, তারপরে হলো অ্যাসিড এবং ক্ষার কীভাবে বিক্রিয়া করে, তারপরে যে গ্রিন কেমিস্ট্রি, রিসাইক্লিং, এগুলো সব কিছু কিন্তু আসলে কেমিক্যাল রিয়াকশনের চেঞ্জ। সুতরাং যেহেতু চেঞ্জ, তার মানে আমাদের অধ্যায়ের নামটা সার্থক হয়েছে যে রাসায়নিক পরিবর্তন। আমরা রাসায়নিক বিক্রিয়ার অনেক ধরনের পরিবর্তন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই আমাদের এই অধ্যায় আলোচনার বিষয় থাকবে গ্রিন কেমিস্ট্রি, উভমুখী বিক্রিয়া, বিক্রিয়ার হার, রাসায়নিক সাম্যাবস্থা, সাম্যধ্রুবক কেসিএ ও কেপি, অ্যাসিড ক্ষার, বাফার দ্রবণ, দ্রবণের পিএইচ, বিভিন্ন ধরনের বিক্রিয়া, তাপ। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে। যে কোনো প্রকার সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমার ফোন নাম্বার 01687239319। আর বেশি কথা বাড়াবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দিও, আর সাবস্ক্রিপশন অন করে বেল আইকন অন করে দিবে, যেন পরবর্তী ক্লাস যখন আমি নিব তখন পরবর্তী তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। আমরা পরের ক্লাসে এ অধ্যায়ের আলোচনায় সরাসরি ঢুকে যাব। তো ধন্যবাদ সকলকে, বিদায় নিচ্ছি, ভালো থেকো।